আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল নবম দশম শ্রেণীর আজকের দর্শ। আজকের দর্শের শিরোনাম হচ্ছে আল অতানু, মাতৃভূমি। এটি একটি কবিতা। এটি লিখেছেন আবদুল্লাহ হামুদ নাসের আশমুরি আল ইয়ামানি নামক বিখ্যাত কবি। উনি আরবের একজন বিখ্যাত কবি। তো আমি যেহেতু কোনো কবিতার শিরোনামেই কবিদের নিয়ে আলোচনা করিনি, তো এই কবিতাও আমি আলোচনা করব না। তো এখানে একটি লেখা আছে, রুইয়া বর্ণিত আছে, আন রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, ইন্নাহু নিশ্চয় তিনি, লাম্মা যখন, আখরাজাহু তাকে বের করে দিয়েছিল, কওমুহু তার গোত্র, মিন মক্কাতা মক্কা থেকে, ও মাশারিফিহা এবং মক্কার উপকণ্ঠ থেকে, মাশারিফ মানে উপকণ্ঠ, ইলতাফাতা তাকালেন, ইলাইহা সে মক্কার দিকে, সদিকুহু তার, ও তাযাক্কারা এবং তিনি স্মরণ করলেন, ফি হাজিহিল লাহজাতে, ফি হাজিহিল লাহজুন মানে দৃষ্টি, এই দৃষ্টিতে বা এবারে তাকানোতে তিনি স্মরণ করলেন, আজমালা সুন্দর, ও আহাল্লা সুমিষ্ট, ও আগলা এবং সুউচ্চ, জিকরায়াতি তুফুলা ছোটকালের স্মরণকে, অজিকরয়াতিল আইসে এবং জীবন ধারণের স্মরণকে, অজিকরয়াতিল আহলে এবং আহালদের স্মরণ, অলাজদিকায়ে এবং বন্ধুদের স্মরণ, ফি বালাধি তার শহরে, অমাউদেয়া মানে স্থান, রসি মানে মাথা, তাহলে অমাউদেয়া রসিহি এবং তার মাথা গোঁজার স্থানকে। একত্রে অর্থটা হবে ইলতাফাতা তিনি স্মরণ করলেন, তাকালেন, ইলাইহা ইলতাফাতা ইলাইহা সদেকুহু এবারে তার বন্ধু মক্কার দিকে তাকালো, ও তাযাক্কারা এবং স্মরণ করলো, ফিহাজিহিল লাহজাতে এবারে তাকানোতে তার সুমিষ্ট সুউচ্চ সুন্দর ছোটকালের জীবনকে, জীবন ধারণের জীবনকে এবং বন্ধু বান্ধব এই শহরের অন্যান্য আহালদের স্মরণকে তিনি মনে করলেন এবং মাথা গোঁজার স্থান তার শহরকে তিনি স্মরণ করলেন। অকলা এবং বললেন, আল্লাহে আল্লাহর শপথ, ইন্নাকা নিশ্চয়ই আপনি, নিশ্চয় তুমি, আহাব্বুল বিলাদে সবচেয়ে প্রিয় শহর, আহাব্বুল মানে প্রিয়, আল বিলাদ মানে শহর, তাহলে আহাব্বুল বিলাদে সবচেয়ে প্রিয় শহর, ইলাইনা আমাদের নিকট, ওলাওলা যদি না, আন আহলাকা তোমার অধিবাসীরা, আখরুজুনি আমাকে বের করে দিত, মিনকা তোমার থেকে, মা খরাস্তু তাহলে আমি জীবনও বের হতাম না, মা খারাস্তু তাহলে আমি কখনো বের হতাম না। তাহলে লাওলা আন আহলাকা আখরুজুনি যদি তোমার অধিবাসীরা আমাকে বের করে না দিত, মিনকা তোমার থেকে, মা খরাস্তু তাহলে আমি বের হতাম না। জালিকা হুব্বুল অতান, দালিকা উহাই, হুব্বুল অতানে মাতৃভূমির ভালোবাসা, লাম ইয়াখরুজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাম ইয়াখরুজ বের হননি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মিন বালাদিহি তার দেশ থেকে, ইল্লা তবে হয়েছেন, লিআন্নাহু কেননা তিনি, ইউরিদু চেয়েছেন, লিবালাদিহি তার রাষ্ট্রের জন্য, আল উলুওয়াহ উঁচু মর্যাদা, অসুমুওয়াহ এবং সুখ্যাতি, অর রফআতা এবং সুউচ্চ স্থান, ফিদ্দুনিয়া দুনিয়ায়, অল আখেরাতে এবং আখেরাতে। ফাদহা যার কারণে, ফা অর্থ যার কারণে, ফাদহা যার কারণে তিনি কোরবান করে দিয়েছেন, নাফসুহু নাফসাহু তার কাকে অন্তরকে, মিন আজলি উম্মাতিহি তার উম্মতের কারণে, ও অতানিহি এবং তার মাতৃভূমির কারণে। ফাহুব্বুল অতানে অতএব মাতৃভূমির ভালোবাসা, লাইসা এটি নয়, ইদ্দাউন দাবি করার বিষয়, লাইসা ইদ্দাউন দাবি নয় বা দাবি করার বিষয় নয়, বাল বরং ইন্নামা তাকালিফু এটি হচ্ছে কষ্টের, অতাদহিয়াতু তাদহিয়ুন এবং এটি হচ্ছে কোরবানির, মিন আজলি রদ্দিল জামিল সৌন্দর্যকে ফিরিয়ে দেওয়ার জন্য, সৌন্দর্যকে ফিরিয়ে দেওয়ার জন্য বা নিজেকে কষ্ট ক্লেশে বড় করার জন্য এটি একটি কষ্ট এবং কোরবানির বিষয়। ইন্না নিশ্চয়ই, মাই ইউরিদু যে চায়, লি অতানিনা আমাদের দেশের জন্য, আল ইবাহাত আল আখলাকিয়াহ বি ইসমিল ফান্নে ফানের নামে বৈধ চরিত্রকে চায়, হাউলায়ে হুম আদা উল অতান, ফাউলায়ে তারাই, হুম হচ্ছে তা, ফাউলায়ে হুম তারাই, আদা উল অতানে মাতৃভূমির শত্রু। অমাই ইউরিদু আর যে চায়, লি অতানিনা আমাদের মাতৃভূমির জন্য, আর তাখাল্লুফা বিচ্ছিন্নতা, ও তামাজ্জুকা এবং এটাও বিচ্ছিন্ন অর্থ, তামাজ্জুক মানে হচ্ছে খণ্ড বিখণ্ডতা, হাউলায়ে তারাই, আসাদ্দুল আদায়ে সব বড় শত্রু, লিল অতানে মাতৃভূমির জন্য। ফালিজা এই জন্যই কল আর শায়ের কবি বলেন, এটা বলেই কবিতা শুরু হয়েছে। তো যাই হোক, এখানে আমি এই যে বিষয়টা এটার শাব্দিক অর্থভাবে তুলিনি, এটা যেহেতু কবিতার সাথে কবিতা না, তো তারপর আমি আবার একটু সহজ বাংলা একটু বলে দিই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, যখন তার কওমরা তাকে বের করে দিয়েছে মক্কা থেকে, মক্কার মুশাররাফা থেকে, তখন তিনি তাই মক্কার দিকে তাকায়া বললেন, তাকালেন এবং এই তাকানোতে তিনি তার ছোটকালের সুন্দর সুমিষ্ট স্মরণকে স্মরণ করলেন এবং তার জীবন ধারণের বিষয়টা স্মরণ করলেন, মক্কার আহাল পরিবারবর্গকে স্মরণ করলেন এবং তিনি বললেন যে হে তুমি হচ্ছে আমার সবচেয়ে প্রিয় মাতৃভূমি, তোমার আহালরা যদি আমাকে বের করে না দিত তাহলে আমি কখনো বের হতাম না। কবি বলেন এটাই হচ্ছে প্রকৃত মাতৃভূমির ভালোবাসা। এবং রাসূলুল্লাহ যে বের হয়েছেন, এইতে বের হওয়ার মাধ্যমে তিনি দেশান্তর হয়েছেন, এই দেশান্তরের মাধ্যমেও তিনি চেয়েছেন এই রাষ্ট্রের উন্নতি এবং সফলতা, উঁচু মর্যাদা। আর এই জন্য তিনি তার নিজের নফসকে তার দেশের জন্য, তার নিজের উম্মতের জন্য তিনি কোরবান করে দিয়েছেন। অতএব মাতৃভূমির ভালোবাসা এটা দাবি করার বিষয় নয়, বরং এটা হচ্ছে সৌন্দর্যকে পরিত্যাগ করে কোরবানি এবং কষ্টের বিষয়। আর যে লোক বৈধ চরিত্রকে ফানের নামে, আমাদের দেশের ফানের নামে বৈধ চরিত্রকে কী করতে চায়, সে হচ্ছে দেশের শত্রু। আর যে এই দেশের বিচ্ছিন্নতা এবং খণ্ডতা কামনা করে সেই দেশের সবচেয়ে বড় শত্রু। আর এই জন্যই কবি বলেন, অতানি আমার মাতৃভূমি, ওহিব্বুকা আমি তোমাকে ভালোবাসি, লা বাদিলা কোনো বিকল্প, এর কোনো বিকল্প নেই, আতুরিদু তুমি কি চাও, মিন কৌলি আমার কথার, দালিলু দালিল। তাহলে অতানি উহিব্বুকা লা বাদিলা, হে আমার মাতৃভূমি আমি তোমাকে ভালোবাসি, লা বাদিলা এর কোনো বিকল্প নেই, আতুরিদু তুমি কি চাও, মিন কৌলি দালিলু আমার কথার দলিল, সায়াদিল্লু সা মানে অচিরে, ইয়াদিল্লু মানে পথ হারাবে, অচিরে পথ হারাবে, হুব্বুকা তোমার ভালোবাসা, ফি দমি আমার রক্তে, লা লান আহিদা লা না লান আহিদা আমি কখনো বিচ্যুতি হব না, ওয়ালান আমিলা এবং ঝুঁকে পড়ব না। তাহলে সায়াদিল্লু হুব্বুকা ফি দমি অচিরেই তোমার ভালোবাসা আমার রক্তে পথ হারিয়ে ফেলবে, লা লান আহিদা তারপরে আমি কখনো বিচ্যুত হব না, ওয়ালান আমিলা এবং ঝুঁকে পড়ব না। সায়াদিল্লু অচিরে পথ হারাবে, জিক্রুকা তোমার স্মরণ, ফি ফামি আমার মুখে, অসিয়াতি এবং আমার নির্দেশ, ফি কুল্লি প্রত্যেক, জাইলুন প্রজন্মের কাছে, জাইল মানে প্রজন্মে, ফি কুল্লি জাইলিন প্রত্যেক প্রজন্মের কাছে। তাহলে কি দাঁড়ালো? সায়াদিল্লু জিক্রুকা ফি ফামি অচিরেই তোমার স্মরণ আমার মুখে পথ হারিয়ে ফেলবে, এবং অসিয়াতি ফি কুল্লি জাইলিন আমার ওসিয়ত প্রত্যেকটা প্রজন্মের কাছে, হুব্বুল অতানে মাতৃভূমির ভালোবাসা, লাইসা ইদ্দাউন এটা দাবি করার বিষয় নয়, হুব্বুল অতানে বরং মাতৃভূমির ভালোবাসা হচ্ছে আমালুন সাকিলুন, সাকিল মানে ভারী, আমালুন মানে কাজ, আমালুন সাকিলুন একটি ভারী কাজ। অদালিলু হুব্বি, অদালিলু মানে দলিল, হুব্বি মানে আমার ভালোবাসার, অদালিলু হুব্বি আমার ভালোবাসার দলিল, ইয়া বিলাদি হে আমার মাতৃভূমি, সায়াশহাদু ইয়াশহাদু অচিরেই শহীদ হয়ে যাবে, বিহি এর জন্য, আজ জামানুত তবিল দীর্ঘ যুগ, দীর্ঘ যুগ এর জন্য শহীদ হয়ে যাবে। তো এই যে লাইনটা, এই লাইনটা আরবে বা আরব্য সাহিত্যে আজ জামানুত তবিল নামে প্রসিদ্ধ। তো জামানুত তবিল বলতে এই লাইনটাকে বোঝায়। এটা একটা বিখ্যাত, এই লাইনের জন্যই একটা শিরোনাম, সেটা হচ্ছে জামানুত তবিল, মানে হে আমার মাতৃভূমি, আমার ভালোবাসি মাতৃভূমি তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসার দলিল হচ্ছে অচিরে দীর্ঘ যুগ বা যুগের পর যুগ তোমার জন্য শহীদ হয়ে যাবে, মানে যুগের পর যুগের মানুষেরা তোমার জন্য শহীদ হয়ে যাবে। ফা আনা অতএব আমি, উজাহিদু জিহাদ করব, সবিরান ধৈর্য ধারণ করে, লি উহাক্কিকা বাস্তবায়ন করার জন্য, বাস্তবায়ন করা, আল হাদাফা লক্ষ্য, আন নাবিল মহৎ, লি উহাক্কিকাল হাদাফান নাবিল মহৎ লক্ষ্য বাস্তবায়নের জন্য, উমরি আমার বয়সের শপথ, লা আসা আমালু অচিরে আমি কাজ করব, মুখলেসান একনিষ্ঠ হয়ে, ইয়তি আমাকে দেওয়া হবে, ওয়ালান আসবাহা আর আমি সকাল করব না, আল বাখিলা কৃপণ হয়ে। তাহলে উমরি আমার বয়সের শপথ, সা আমালুল মুখলেসান আমি একনিষ্ঠ হয়ে কাজ করব, ইউতি যার ফলে আমাকে দেওয়া হবে, ওয়ালান আসবাহাল বাখিলা আর আমি কখনো কৃপণ হব না।
ওয়াতানি, হে আমার মাতৃভূমি, ইয়া মাওয়াল তুফুলা, মাওয়া মানে আশ্রয়স্থল আর তুফুলা মানে শৈশব। তাহলে ইয়া মাওয়াত তুফুলা, ওয়াতানি হে আমার মাতৃভূমি, ইয়া মাওয়াত তুফুলা হে আমার শৈশবের আশ্রয়স্থল, আল্লামতা তুমি নি তুমি আমাকে শিক্ষা দিয়েছ, আল খুলুক আল আসিলা মৌলিক চরিত্র, খুলুক মানে চরিত্র, আসিলা মানে মৌলিক, কসামা শপথ সেই সত্তার, বিমান ওই সত্তার, মান ফাতারা যিনি সৃষ্টি করেছেন, আস-সামা আসমানকে, আল্লাহ উফরেতা আমি অলস হব না, আন আল্লাহ মানে আন লা উফরেতা আমি অলস হব না, ফিল জামিলে সৌন্দর্যের ক্ষেত্রে মানে রাষ্ট্রের সৌন্দর্য বর্ধনে আমি অলস হব না, ফা আনা বরং আমি হব আসিলাহুল মুনফাজিরু, আসিলাহ মানে অস্ত্র, মুনফাজির মানে বিস্ফোরক, আমি হব বিস্ফোরক অস্ত্র, ফি অজহি হাকিদিন আও আমিলিন, ফি অজহি হাকিদিন, অজিন মানে চেহারায়, হাকিদিন মানে হচ্ছে বিদ্বেষ, বিদ্বেষী, তাহলে বিদ্বেষী চেহারায়, আও আমিলিন অথবা এজেন্ট, আমিল মানে এজেন্ট বা গুপ্তচর, তাহলে ফি অজহি হাকিদিন বিদ্বেষের চেহারায়, বিদ্বেষের বেশে, আও আমিলিন অথবা এজেন্ট বা গুপ্তচরের বেশে, আমি বিদ্বেষের বেশে অথবা গুপ্তচরের বেশে আসসালাহুল ফাজের মুনফাজের বিস্ফোরক অস্ত্র হব। ওয়ানাল লাহিবু, লাহিব মানে অগ্নিশিখা, ও আনাল লাহিবু এবং আমি হব অগ্নিশিখা, আল মুস্তা আলু মানে জ্বলন্ত, আমি হব জ্বলন্ত অগ্নিশিখা, লিকুল্লি সাকিতিন প্রত্যেক পড়ে যাওয়া ব্যক্তির জন্য, আও দাখিলিন অথবা প্রবেশকারী ব্যক্তির জন্য, সাকিতিন মানে পড়ে যাওয়া, তো এখানে উদ্দেশ্য হচ্ছে যে পিছনে আছে, আর দাখিল মানে হচ্ছে প্রবিষ্ট বা যে প্রবেশ করেছে, অর্থাৎ শত্রুদের মধ্য থেকে যে প্রবেশ করেছে, সাকিতিন অথবা যাকে পিছনে আছে, আনা লাহিবুল মুস্তামাল আমি তাদের মুস্তাআল, আমি তাদের জন্য হব জ্বলন্ত অগ্নিশিখা। সা আকুনু অচিরেই আমি, সাইফান কতেন, সা আকুনু অচিরেই আমি হব সাইফান কতে আন উন্মুক্ত কর্তনকারী তরবারি, ফা আনা এবং আমি সুজাউন সাহসী, লা জালিলা আমি দুর্বল নই, আহদুন উলিয়া সুউচ্চ শপথ, ইয়া ওয়াতানু হে আমার মাতৃভূমি, আহাদুন উলিয়া, আহাদুন মানে প্রতিজ্ঞা, উলিয়া মানে সুউচ্চ, আহাদুন উলিয়া সুউচ্চ প্রতিজ্ঞা, ইয়া ওয়াতানু হে মাতৃভূমি, নাজারুন উলিয়া সুউচ্চ মান্নত, ইয়া জালিলু হে সম্মানিত জমিন, সা আকুনু অচিরে আমি হব নাসিহুন কল্যাণকামী, মুতামিনুন এবং হব বিশ্বস্ত আমানতদার, লিকুল্লি এমন সব প্রত্যেক মানুষের জন্য, মিন আশিকা যে হবে আশেক প্রেমিক, আর রহিল মৃত্যুর প্রস্থানের, রাহিল মানে প্রস্থান, অর্থাৎ এখানে অর্থ মৃত্যু। তাহলে সা আকুনু নাসিহুন মুতামিনুন অচিরে আমি কল্যাণকামী হব এবং বিশ্বস্ত হব আমানতদার হব, লিকুল্লি এমন সব প্রত্যেক মানুষের জন্য, মিন আশিকাল রহিল যে মৃত্যুকে ভালোবাসে। তো এটা ছিল আমাদের কবিতা, এবং এই কবিতায় আমি প্রত্যেকটি শব্দের অর্থ এখানে বলেছি।
আশা করি কোনোটি বাদ যায় না কথা বলতে গিয়ে। তো এটা আপনাদের হয়তো বুঝতে সহজ হবে। যদি কোনো শব্দের অর্থ ছেড়ে যায় বা ভুল হয়ে যায়, আপনারা অবশ্যই হচ্ছে আমাকে জানাবেন এবং কমেন্টে লিখে দেবেন, আমি এটা উত্তরটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এটা একটা বিখ্যাত কবিতা এবং এই কবিতাটার বিখ্যাত বিষয়টা হচ্ছে এটা মাতৃভূমির ভালোবাসা নিয়ে লেখা এবং এই সম্পর্কে অসংখ্য আপনারা ইয়েও পাবেন আরবিতে, আপনারা দেখলে এটা গুগল থেকে দেখতে পারেন। তো যাই হোক, এই দর্শ যেহেতু আমি এখানে শুধু অনুবাদগুলো করছি, এখানে আমি কোনো বিস্তারিত আলোচনা করছি না, যেহেতু এটা একটা ভিডিও ক্লাস, এখানে বেশি আলোচনা করলে ক্লাসগুলো অনেক দীর্ঘ হয়ে যাবে। আমি একটা ক্লাস করছিলাম, তখন দেখলাম যে প্রায় তাহকিক তারকিব বা অন্যান্য বিষয়গুলো তুলে ধরতে গেলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায়। তো আমি এখানে শুধুমাত্র অনুবাদটা করে দিচ্ছি, যেহেতু অনুবাদগুলো কোথাও পাওয়া যায় না ওভাবে, তো এই জন্য আমি অনুবাদটা করে দিয়েছি। এবং তারপরেও যদি আপনারা যারা মফস্বল থেকে দেখেন আমাদের ভিডিওগুলো, যদি কখনো মনে হয় যে কোনো শব্দের তাহকিক জানা দরকার, আপনি শুধু আমাকে লিখবেন এবং ইনশাল্লাহ আমার চোখে পড়ার সাথে সাথে আমি উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এটা ছিল আজকের আমাদের দর্শ। এবং আমি আমাদের ক্লাসগুলো তো আপনার মোবাইলে রেকর্ড করি, এই জন্য একটু সমস্যা হয় আমার, মানে মোবাইল স্লো হয়ে যায়, হ্যাং হয়ে যায়। তো তারপরেও আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ক্লিয়ার একটা ভিডিও দেওয়ার জন্য এবং নয়েজ মুক্ত ভিডিও দেওয়ার জন্য। আপনাদের অবশ্যই নয়েজ থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আজকে কবিতার প্রথমে যে আলোচনাটা আমি করেছি, এই আলোচনাটা অবশ্য আমি ক্লাসের পূর্বে দেখি নাই ওভাবে, বা হঠাৎ করে ভিডিও খোলার বা ভিডিও করার সময় হঠাৎ সামনে চলে আসছে। তো এখানে আমি একটা মৌলিক একটা অর্থ করে দিয়েছি, আশা করি কোনো শব্দের অর্থ চেঞ্জ হয় নাই ইনশাআল্লাহ। তো তারপরেও যদি হয় আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের কে এটা সঠিক করে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমাদের ক্লাসগুলো কোত্থেকে কোন মাদ্রাসা থেকে দেখেন আপনারা কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি মনে হয় যে ক্লাসগুলো উপকারী বা দরকার, অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে স্মরণ করবেন। এবং আরেকটা সুখবর হচ্ছে, আমরা ইনশাআল্লাহ এই নবম, দশম, অষ্টম, সপ্তম, ষষ্ঠ এবং পঞ্চম এবং আলিম জামাতের সমস্ত আরবি কিতাবগুলো রেকর্ড করতেছি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের কথা এই পর্যন্তই। ফি আমানিল্লাহ।